এবার চলো আমরা তিরিশ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। একদম সহজ একটা অঙ্ক, এখানে জাস্ট তোমাকে একটা চিহ্ন ব্যবহার করতে বলেছে। দেখো তো অঙ্কটা কি বলেছে, বলেছে যে বন্ধনীর পূর্বে, বন্ধনী মানে কি, অর্থাৎ যে ব্র্যাকেটটা, বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন, তার মানে তোমাকে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভেতর স্থাপন করো। তার মানে দেখো এখানে কি বলছে, তোমার এখানে প্রথম পদ কোনটা, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয়, এটা হচ্ছে কি চতুর্থ, তাই না? তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। এখন তোমার বলেছে কি দেখো যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, তার মানে কি তোমার প্রথম পদ কিন্তু বন্ধনী দিতে বলে নাই, প্রথম পদের বাইরে বন্ধনী দিতে বলছে, তাই না? তাহলে আমি এখানে কি করছি দেখো, তাহলে লিখে নিচ্ছি এখানে যে A minus B plus C minus D রাশিটির দ্বিতীয় পদ কত, তাহলে বি, বি লিখলাম, তৃতীয় পদ কত সি, আর এখানে চতুর্থ পদ কত ডি, এটা লিখে নিলাম। এখন কি বলছে যে তুমি বন্ধনীর পূর্বে কি চিহ্ন দেবা, মাইনাস চিহ্ন দেবা। তাহলে চলো আমরা, তাহলে আমাদের যে রাশিটা ছিল এখন এই রাশিটার এই দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদের আগে মাইনাস চিহ্ন দিয়ে দেই। তাহলে এখানে মাইনাস চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকাইলাম। আচ্ছা এখন খেয়াল করো তো, যখনই আমি ব্র্যাকেট দিব তখন কি হয়ে যায়, তখন এখানে যে দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে গেছে, এই আগেরটা মিলছে না প্লাস, সেই কারণে আমাকে এখানে মাইনাস দিতে হবে। কেন মাইনাস দিলাম বুঝতে পেরেছো? কারণ দেখো এখানে ছিল প্লাস, তুমি যখনই এখানে বন্ধনীর আগে মাইনাস দিয়েছো তখন এই যে প্লাস মাইনাসে কি হয়ে গেছে এখানে মাইনাস, আবার দেখো এখানে মাইনাসে মাইনাসে করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এটা কি ক্লিয়ার হয়েছে? গুড। তার মানে কিভাবে করলাম, যখনই আমি এখানে বন্ধনী মানে এখানে ব্র্যাকেট আমি দিয়ে দিয়েছি তখনই এই প্লাসটা এখানে মাইনাস হয়ে গেছে, কারণ কি এই প্লাস মাইনাসে মাইনাস হয়। আবার দেখো এখানে কি ছিল মাইনাস, তাহলে এই মাইনাসে আর মাইনাসে এখানে কি হয়ে যাবে প্লাস। এটাই হচ্ছে তোমাদের এই অঙ্কের অ্যান্সার। একদম সহজ না? হ্যাঁ গুড, একদমই সহজ। তাহলে দেখো কিভাবে করলাম আমি, আরেকবার এই অঙ্কটা বুঝে নাও। এখানে বলছিল যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থের আগে তোমাকে মানে এর মধ্যে বন্ধনী দিতে হবে এবং তার আগে একটা মাইনাস চিহ্ন দিতে হবে। এখানে আমি মাইনাস চিহ্ন যখনই দিয়েছি প্রত্যেকটা চিহ্ন বদলে গিয়েছে ভেতরে। কেন হলো? কারণ আমরা জানি এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়ে যাবে, আর আবার এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। ক্লিয়ার না? ওকে, তাহলে চলো এবার আমরা পরের অঙ্কটা করি। একত্রিশ নম্বর অঙ্কটায় তিরিশ নম্বর অঙ্কে যেরকম বলেছিল একেবারে হুবহু এখানেও চিহ্ন ব্যবহার করতে হবে, বন্ধনীর মধ্যে আগে চিহ্ন ব্যবহার করতে হবে। দেখো অঙ্কটা কি বলছে, বলছে A minus B minus C plus D minus M plus N minus X plus Y. দেখো এখানে কতগুলো পদ, তাহলে এটা হচ্ছে কি প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাই না? এরকম পদ আছে। দেখো তো আমাদের অঙ্কটা কি বলছে যে এগুলো বলার পরে বলেছে রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দাও। তার মানে এই এটা কিসের মধ্যে দিব, বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে কোন কোন পদ দেখো, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ।
আবার বলছে প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ সপ্তম। তাহলে আমরা এখন দেখি এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। তাহলে আমাদের কাজ করতে হবে কোন কোন পদ দেখো। তাহলে আমি রাশিটা আরেকবার লিখে নিই, আমরা অঙ্ক করার সময় লিখবো এখানে। তাহলে রাশিটা এটা লিখি, যেখানে এই রাশিটি, তাহলে আমার এখানে এটা হচ্ছে কি দ্বিতীয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে আমি কি করব, আমি এইটুকুনের আগে, এইটার আগে হচ্ছে আমি চিহ্ন পরিবর্তন করবো। ভালো করে খেয়াল করো কিন্তু চিহ্ন পরিবর্তন করেছি। তাহলে আমরা অঙ্কটা লিখে নেই, রাশিটির দ্বিতীয় পদ বি, তৃতীয় পদ সি, চতুর্থ পদ ডি, আবার বলেছিল ষষ্ঠ পদ। তাহলে ষষ্ঠ কোনটা এখানে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ষষ্ঠ কত এন, আর সপ্তম কত এক্স না? তার মানে দেখো আমার এই তিনটার মধ্যে ব্র্যাকেট দিতে হবে, আর ব্র্যাকেট দিতে হবে কোনটার মধ্যে বলো তো, এই ষষ্ঠ এবং সপ্তমের মধ্যে ব্র্যাকেট ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এই প্রথমটার আগে আমাকে বলেছিল মাইনাস চিহ্ন ব্যবহার করতে, তাহলে আমি যখনই মাইনাস চিহ্ন ব্যবহার করবো তখন এখানে কি হয়ে যাবে দেখো, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাই না? আবার এখানে মাইনাস প্লাসে কি হয়ে যাবে মাইনাস। তার মানে দেখো আমার প্রথম অংশটুকুনের উত্তর কিন্তু এটুকুন হয়ে গেছে। তার মানে আমি কি করলাম এখানে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদের আগে আমি সেখানে কি চিহ্ন ব্যবহার করেছি মাইনাস চিহ্ন। তাহলে এটা হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ, এর আগে আমি কি চিহ্ন ব্যবহার করেছি মাইনাস। তাহলে যখনই মাইনাস ব্যবহার করেছি তখন কি হয়ে গেছে দেখো, বি এখানে ছিল মাইনাসে মাইনাসে প্লাস, আবার এখানে মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেছে। তারপরে দেখো এই পদ এখানে কিন্তু কিছু বলে নাই, এটা কিন্তু পঞ্চম পদ, তাই না? পঞ্চম পদ যা ছিল আমাকে এটা নিয়ে কোনো কাজই করতে বলে নাই, আমি এটা রেখে দিয়েছি। কিন্তু আবার ওরা আমাকে বলেছে ষষ্ঠ এবং সপ্তম পদে তুমি সেখানে প্লাস চিহ্ন ব্যবহার করো। তাহলে আমি প্লাস চিহ্ন ব্যবহার করলাম, আর আমরা জানি কি যে প্লাস চিহ্ন ব্যবহার করলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, যা থাকে তাই হয়, তাই না? তাহলে আমি সেটার মধ্যে জাস্ট শুধু ব্র্যাকেটটা দিয়ে দিলাম। দেখো তাহলে আমার এই ষষ্ঠ এবং সপ্তম পদের কাজটাও শেষ হয়ে গেল। আর লাস্টে যেটা ছিল অষ্টম পদ, এটা নিয়ে কিন্তু কোনো কথা বলে নাই, আমাদেরকে কিচ্ছু করতে বলে নাই। তার মানে এখানে অষ্টম পদ যা ছিল আমি সেটাই লিখে দিলাম। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। সহজ না? হ্যাঁ, অনেক সহজ। এবার তাহলে চলো আমরা বত্রিশ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখো অঙ্কটা কি বলেছে এখানে, অঙ্কটা বলেছে যে seven x minus five y plus eight z minus nine এর তৃতীয় এবং চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস। তাহলে এখানে দেখো তো তৃতীয় কোনটা আর চতুর্থ কোনটা, তাহলে আমরা লিখে নেই, রাশিটা লিখি। তাহলে এটা লিখি হচ্ছে রাশিটার তৃতীয় পদ এইট জেড আর চতুর্থ পদ নাইন, তাই না? এটা বলছে। ওকে, তাহলে আমরা লিখলাম। এরপরে কি বলছে যে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দাও, তাহলে কি এখানে আমার এর আগে কি চিহ্ন ব্যবহার করতে হবে, মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে, তাই না? বন্ধনী মুক্ত করো, তাহলে আমরা করে নেই, এখানে আমরা মাইনাস চিহ্ন করে নেই। তাহলে দেখো এটা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ, তাহলে আমরা লিখলাম যে এই রাশিটা লেখার পরে লিখলাম তৃতীয় পদ এত, চতুর্থ পদ নাইন। লেখার পরে এখন আমি কি করবো দেখো, আমাকে বলছিল তৃতীয় পদ এবং চতুর্থ পদের আগে তোমাকে মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে এখানে চিহ্ন ছিল কি দেখো তো প্লাস ছিল, এখানে কি চিহ্ন ছিল, এখানে কি চিহ্ন আছে দেখো তো প্লাস চিহ্ন আছে, তাই না?
তো আমি যদি এর মাঝখানে দেখো একটা মাইনাস দিলাম, ওরা কি বলেছিল আমাকে, এখানে বলেছিল মাইনাস চিহ্ন দিয়ে দিলাম, এবং আমি যদি ব্র্যাকেটের মধ্যে মাইনাস দিই তাহলে কি হয় দেখো তো, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই না? আবার দেখো এখানে ছিল কি, এখানে কি ছিল দেখো তো মাইনাস, তাহলে আমি যদি এখানে প্লাস দিই তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস। বুঝতে পেরেছো কেন আমি এখানে এখানে প্লাস এবং কেন এখানে মাইনাস করলাম? ওকে, তাহলে এটা হয়ে গেল প্রথম অংশটুকুনের কাজ। তাহলে এই অংশটা আরেকটা অংশ বলেছে, এই অংশটুকুন বলেছে যে প্রথম বন্ধনীভুক্ত রাশিকে, তাহলে প্রথম বন্ধনীভুক্ত রাশি মানে কোনটুকুন, এই যে আমি যে এখানে দাগটুকুন দিলাম এটা হচ্ছে প্রথম বন্ধনী, মানে ফার্স্ট ব্র্যাকেট যে প্রথম দিলাম এটা হচ্ছে প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো। তাহলে এখন দ্বিতীয় বন্ধনীভুক্ত মানে কি, আমরা সেকেন্ড ব্র্যাকেট করব এবং বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। দেখো তাহলে এখানে কি বলছে, আমি হচ্ছে এটাকে আমি এটাকে এই বন্ধনীর মধ্যে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, ভালো করে খেয়াল করো, এটাতে আমি কি করেছি, এখানে কিন্তু আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, এখানে মাইনাস ছিল, তাহলে ফার্স্ট ব্র্যাকেট আমরা এখানে দিয়েছিলাম। এবার বলছে যে প্রথম বন্ধনীভুক্ত রাশিকে, তাহলে এই রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। তাহলে এটুকুনের কাজ তো আমরা করেছি, এটা করতে পারতেছি না। এখন তার আগের যে পদ আছে সেই পদের আগে আমরা এখানে প্লাস চিহ্ন ব্যবহার করলাম, তাই না? দেখো এখানে কিন্তু কি ছিল, মাইনাস ছিল, তা আমি এখানে কি করেছি, প্লাস করেছি, এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যদি আমি এখানে মাইনাস দিই তাহলে দেখো তো কি হয়ে যায়, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়। বুঝতে পেরেছো? তার মানে কি অঙ্কটা কিন্তু আমার ঠিক থাকলো, আবার আমার এখানে প্লাস চিহ্ন দেওয়া হলো, বন্ধনীভুক্ত করা হলো, ক্লিয়ার? তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস ঠিক থাকলো। এবার দেখো আর যে অংশটুকুন আমার এখানে এই প্রথম যা যেটুকুন করেছিলাম সব সেম থাকবে, এখানে কোনো পার্থক্য নাই। আবার তাহলে এখানে দেখো এখানে প্লাস মাইনাসে মাইনাস থাকলো, হ্যাঁ, তার মানে দেখো আমার অঙ্কটা রাশিটাও কিন্তু ঠিক আছে। আবার ওরা আমাকে যে যে সূত্রগুলো ব্যবহার করতে বলেছিল যে এখানে তৃতীয় এবং চতুর্থ পদের আগে মাইনাস ব্যবহার করো, করলাম, তারপরে বললো সেটাকে আবার দ্বিতীয় বন্ধনীভুক্ত করো, আমরা তাও করলাম। তার মানে এই অঙ্কের এটাই হচ্ছে অ্যান্সার। তুমি এই লাস্টেরটা যেটা করেছো সেটাকে অ্যান্সার লিখবা। বুঝতে কি সমস্যা হয়েছে? ওকে, গুড। তাহলে আরেকবার একটু মন দিয়ে দেখো, আমরা প্রথম যে বন্ধনী টুকুন করেছি, বন্ধনী অংশ করার পরে বলেছে যে এটা থাকলে তুমি তার আগে আর একটা পদ নিয়ে তার আগে প্লাস চিহ্ন করো। তা আমি এখানে প্লাস করলাম, তো প্লাস করার পরে আমার এই অঙ্কটা কিন্তু ঠিক রাখতে হবে, শুধু চিহ্ন বদলে আমাকে এখানে বন্ধনীভুক্ত করতে হবে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, thank you.